আসসালামু আলাইকুম। আহ, বিপ্লবী বাংলাদেশের সর্বস্তরের জনতা, কিছু কথা বলার জন্য আজকের এই ভিডিও। আহ, বের হলাম, বের হয়ে মনে করলাম যেহেতু আমার ত্রিশ মিনিটের একটা ড্রাইভ করতে হবে, ওই অবস্থার মধ্যে আমি ভিডিওটা বানাই। বাংলাদেশে আহ, অনেকেই যারা আসলে আহ, আন্দোলনের সাথে যুক্ত ছিল এবং যারা ছিল না, যারা আসলে স্বৈরাচারের পক্ষেই পনেরো বছর যাদের অবস্থান দেখেছি, নিজ চোখে দেখেছি, আহ, তারাই দেখি অনেকেই এখন পোস্ট করছে, হ্যাঁ, স্বৈরাচারের পতন। আহ, এরকম মুনাফেক বাংলাদেশের মধ্যে অনেকেই আছে। আসলে বাংলাদেশটা পুরো বিশ্বের মধ্যেই আছে। আহ, অনেকেই বলছে, আহ, যাদের রাজনৈতিক দূরদর্শিতার অভাব বলবো আমি, তারা বলছে যে অন্যান্য দল এখন তাদের দলীয় কার্যক্রম চালাচ্ছে কেন? আসলে দলীয় কার্যক্রম চালানোর জন্য এই আন্দোলন হয়নি। আ, আমি একদম আপনাদের সাথে একমত যে দলীয় কার্যক্রম চালানোর জন্য আ, এই দেশের মধ্যে আসলে এই গণ অভ্যুত্থান হয়নি। কিন্তু আ, একটা দেশ লং রানে কখনোই পলিটিক্যাল পার্টি ছাড়া আগাতে পারে না। এবং নতুন করে পলিটিক্যাল পার্টি যদি কেউ রিফর্ম করে, রিফর্ম করে বলবো না, আহ, নতুন করে যদি কোনো পলিটিক্যাল পার্টিকে আমরা ক্ষমতায় বসাতে চাই, তারা তাদের কি অবস্থা, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা আসলে দেশের জন্য কতটুকু কাজ করবে, আহ, যখন তাদের সামনে হাজার হাজার কোটি টাকা রাখা হবে, that time তারা কোনো আহ, তাদের চেহারাটা ফুটে উঠবে কিনা আমরা তা জানি না। সুতরাং বাংলাদেশের মধ্যে আমি চাই আগামী ইলেকশনের মধ্যে প্রত্যেকটা দল নির্বাচনে অংশগ্রহণ করুক, প্রতিটা দল নির্বাচনে অংশগ্রহণ করে সেই দলই বাংলাদেশের মধ্যে ক্ষমতায় আসুক যে দল মানুষের ভোটে নির্বাচিত। যদি এই স্বৈরাচার সরকার, বিগত স্বৈরাচার হাসিনা সরকারের পক্ষ থেকে কেউ নির্বাচনে অংশগ্রহণ করে এবং সে যদি প্রকৃত পক্ষেই বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে পার্লামেন্ট মেম্বার হয়, আমার কোনো আপত্তি নাই। আশা করি বাংলাদেশের মানুষেরও কোনো আপত্তি থাকবে না। কারণ সে তার নির্বাচনী এলাকার থেকে নির্বাচন করে জনগণের ভোট পেয়ে তারপর পার্লামেন্ট মেম্বার হয়েছে। সেম প্রতিটা দলের ক্ষেত্রেই, বিএনপি থেকে আসুক, জামাত থেকে আসুক, জাতীয় পার্টি থেকে আসুক বা আওয়ামী লীগ থেকেই আসুক, যে দলই আসুক, যেই পার্সনই আসুক না কেন, অবশ্যই অবশ্যই সে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসা দরকার। জনগণের ভোটে নির্বাচিত না হয়ে যদি কেউ আসে, তাহলেই আসলে আমার মনে হয় এই ধরনের স্বৈরাচারী মনোভাব বা বাংলাদেশের মানুষকে ওই জনপদটিকে তোয়াক্কা না করেই যে ড্যাম কেয়ার মনোভাব দিয়ে দেশ চালানো হয়, এটা এ ধরনের মানুষদের পক্ষেই সম্ভব। সুতরাং যে যার গণতান্ত্রিক একটা দেশের প্রক্রিয়া হলো প্রতিটা দেশের প্রতিটা পলিটিক্যাল পার্টির সুস্থ পলিটিক্যাল চর্চা হবে, সুষ্ঠু চিন্তাভাবনা, রাজনৈতিক দূরদর্শিতা, রাজনৈতিক সিদ্ধান্তগুলো সুস্থ মস্তিষ্কের হবে। মানুষের পোস্ট দেখে বা হলো আমলাদের চিন্তাভাবনাকে নিজের চিন্তাভাবনা বানিয়ে মগজ বিক্রি করে কোনো প্রকার সিদ্ধান্ত নয়। আমরা চাই সুস্থ পলিটিক্যাল পার্টি সুস্থ চিন্তাভাবনা করে বাংলাদেশের মধ্যে রাজনীতি করুক, কারণ উইদাউট পলিটিক্যাল পার্টি লং রানে একটা দেশ কখনোই কখনোই চলতে পারে না। যার যে দল আছে সে তার দল করুক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু অবশ্যই বাংলাদেশের মধ্যে যে পনেরো বছর ধরে ভোটবিহীন নির্বাচন করে যেই অবস্থা আমরা দেখতে পেয়েছি, ওটার পুনরাবৃত্তি না হোক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশের মানুষ ভালো থাকুক। আল্লাহ হাফেজ।